Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন সকালের চা নাস্তা খেয়ে চলে এসেছে ছাদে। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে আমার শাশুড়ি মা যাবে সৌদি আরব ওমরা করতে, আর তার সঙ্গে অনেকেই যাবে, আমার ননদ যাবে, আমার যা যাবে, ভাসুর যাবে, সকলেই যাবে। আর তোমাদের কাছে যতটুকু পেরেছি আজকে শেয়ারও করব। চলো ছাদ থেকে নেমে একটু শাশুড়ি মার ব্যাগটা গুছিয়ে দেব। এখানে এই ব্যাগটা কিন্তু ওই আমার শাশুড়ি মারা ট্রাভেলসে যাচ্ছি, ট্রাভেলস থেকে নিয়ে দিয়েছি। আরও কিছু দিয়েছে, এই ব্যাগটা দিয়েছে, আর একটা ওই সাইড ব্যাগের মতো, মানে সব কিছু কাগজপত্র দরকার প্রয়োজনীয় এই ছোট ব্যাগটাও দিয়েছি। এই দুটো ব্যাগ দিয়েছে, সবাইকেই দিয়েছে, যারা যারা যাচ্ছে তাদের সকলকেই এই ব্যাগ দুটো দিয়েছে। আর এখানেও কিছু রয়েছে, এগুলো কিন্তু ওই আমার শাশুড়ি মার জন্য আমার বড় ভাসুর কিনে দিয়েছে। এখানে এই পায়ের মোজা রয়েছে, হাতের মোজা আছে, তারপরে এখানে তসবি আছে। এই তসবিটা সাতদানার তসবি, আর এখানে হাত মোজা, আর এখানে রয়েছে একটা ওই নামাজ পাঠি। আর এই তসবিটা তোমাদের একটু দেখাই। এই তসবিটা আমি এই প্রথম দেখছি, আমি একবারও দেখিনি, কারণ যারা হজে যায় তারা সকলেই দেখেছে। এটা নাকি কাবা তোয়াফ করার জন্য এই তসবিটা কাজে লাগে। তো সাতটা দানা দেয়া আছে, সাতবার কাবা তোয়াফ করতে হবে, এই দানাগুলো ওই একবার করে নাবিয়ে দিতে হবে। আর এখানে রয়েছে একটা নামাজ পাটি। এই নামাজ পাটিটা একদম ছোট্ট নামাজ পাটি, এটা ওই সাইড ব্যাগের মধ্যে রাখা যাবার জন্যই এই ছোট নামাজ পাটিটা প্রয়োজন, কারণ সব সময় তো বড় নামাজ পাটি নিয়ে ওই সব জায়গায় যাওয়া যাবে না, তাই এই ছোট নামাজ পাটিটা কেনা হয়েছে। চলো এখানে আরও অনেক কিছু রয়েছে যেগুলো প্রয়োজন মতো সব কিছুই গুছিয়ে দিতে হবে। আর এখানে ওই শাশুড়ি মার জন্য হালকা করে ওই অল্প একটু সাবান, শ্যাম্পু, ওই শীতের জন্য মুখে মাখার ক্রিম, তেল, হ্যাঁ, রোলিং, অনেক কিছুই সার্পো যেগুলো প্রয়োজন নিয়েছে। তো আরও কিছু নিলে হতো, তো আমার ননদ যাচ্ছে, আমার যারা যাচ্ছে তারা অনেক কিছুই নিয়েছে, তাই শাশুড়ি মাকে বেশি কিছু নিতে বারণ করেছে, বলেছে অল্পটুকু নিলেই হবে, বেশি নেওয়ার দরকার নেই। তাই একদমই দিতে বারণ করেছিল, শাশুড়ি মা তো শুনবে না, বলল না আমি আমার প্রয়োজন মতো অল্প একটু নিয়ে রাখি, আর ওদের কাছে ওদেরগুলো থাকবে, আমার যখন প্রয়োজন হবে ওদের থেকে চেয়েও নেব।
এখানে ওই অল্প কিছু কাপড় নেওয়া হবে, তারপরে প্রয়োজন মতো এগুলোই নেওয়া হবে, কারণ ওই যে হজে যাচ্ছে ওখানে কিন্তু এক গাদা জিনিস নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওখানে যেগুলো প্রয়োজন সেগুলোই নিয়ে যেতে হবে। এখানে ওই শীতের জন্য একটা সোয়েটার রয়েছে, চাদর রয়েছে, তারপরে চুড়িদার। আমার শাশুড়ি মা কিন্তু শাড়ি পরে, আর ওখানে কিন্তু চুড়িদারটাই সব থেকে বেটার, তার কারণেই আমার শাশুড়ি মাকে সবগুলোই চুড়িদার দেয়া হলো আর একটা শাড়ি দেয়া হলো, কারণ যারা শাড়ি পরে তারা তো চুড়িদার পরে শুতে পারে না। তাই শাশুড়ি মা বলল আমি শাড়ি পরে শোবো, যখন শোবো, তাই একটা শাড়ি দেয়া হয়েছে আর সবগুলো চুড়িদার দেয়া হয়েছে। আর এখানে বোরকা, চুড়িদার, হেজাব, হাত মোজা, পা মোজা সবগুলো কিন্তু ওই তিনটে চারটে করে একদম সেট সেট করে দেয়া হয়েছে। আর এখানে আমি সবগুলো গুছিয়েও দিচ্ছি একটা একটা করে। শাশুড়ি মা কিন্তু এর আগে একবার ফরজ হজে গিয়েছিল, ওই 2012 সালে তখন শাশুড়ি মা গিয়েছিলেন ফরজ হজে, আর তখনই হজ করে এসেছে, আর এখন যাচ্ছে ওমরা। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ও নবীজির ভালোবাসার জন্যই শাশুড়ি মা আবার সৌদি আরবে যেতে পারছে, আর তোমাদেরও সকলের ভালোবাসায়। আমার যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছো, তোমরা সকলেই দোয়া করবে আমার শাশুড়ি মা, ননদ, আমার ভাসুর যা, এবং এই প্লেনের মধ্যে যে সকল মানে মানুষরা হজে ওমরা করতে যাচ্ছে সকলের যেন মনের ইচ্ছা পূরণ হোক এবং সকলেই যেন সুস্থ শরীরে ভালোভাবে ওমরা করতে পারুক। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো বন্ধুরা, শাশুড়ি মার জন্য অনেকগুলোই ওষুধ নেওয়া হয়েছে, কারণ শাশুড়ির মা সুগার আছে, প্রেশার আছে, তারপরে অনেক কিছুই আছে, হার্টের একটু প্রবলেম আছে, সব কিছুর জন্য ওষুধ নেওয়া হয়েছে। আরও বাড়তি গ্যাসের ওষুধ যেগুলো প্রয়োজন হয় বাইরে গেলে সেই ওষুধগুলোই নেওয়া হয়েছে। আর আমি এরকম আলাদা আলাদা ব্যাগে করে এক একটা জায়গায় এক একটা মানে জিনিস রেখে দিচ্ছি, কারণ শাশুড়ি মা নিতে সুবিধে হবে। আর শাশুড়ি মা হয়তো কোথায় কোন জিনিসটা রাখবে খুঁজে পাবে না, তার জন্য এরম ছোট ছোট করে ব্যাগ করে দিয়েছি। শাশুড়ি মার ব্যাগ গুছাবার পরে চলে এসেছি রান্নাঘরে, আর অফ ক্যামেরাতে কিছু বাড়তি কাজও করে নিয়েছি। আজকে কিছু রান্না করব, কারণ আজকে শাশুড়ি মারা ওই যাবে উমরাতে, রাতে বেলা, তাই সকাল থেকে অনেকই মেহমান আসবে, তাদের জন্য কিছু রান্নাও করছি। এখানে অল্পটুকুই রান্না করব, আর তোমাদের কাছে যতটুকু পেরেছি শেয়ার করেছি, সব কিছু কিন্তু ডিটেলসভাবে শেয়ার করা হয়নি। এখানে মাংস আলু রান্না করব, তাই ওখানে আলু লাল করে নিয়েছি, মাংসটা মশলা দিয়ে কষে নিচ্ছি, কষে সিটি দিয়ে নিয়ে তারপরে এতে আলু দিয়ে ওই মাংস আলু রান্না করছি। জানো তো বন্ধুরা, কে আসবে আজকে অতটা ডিটেলস ভালো করে জানি না, তাই হাজবেন্ড বলল একটু বেশি করেই রান্না করো, যে আসবে তাহলে আর অসুবিধা হবে না। আর আমার মা আর আমার দিদিরা তো আজকে আসবেই, কারণ শাশুড়ি মার সঙ্গে দেখা করার জন্য। এখানে ডাল চচ্চড়ি করে নিয়েছি, ডালটা হয়েও গেছে। আর আজকে তেমন কিছু বিরিয়ানি করব না, আর শাশুড়ি মা কারণ এক জায়গায় যাবে, তাই শাশুড়ি মা একটু হালকা পাতলাই খেতে চেয়েছে, তাই এগুলোই করা হলো। আর শাশুড়ি মা আরও একটা যেটা শখ করলো, এই যে এটা হলো কড়াই শাক। তোমরা কে কে এই শাকটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। এই শাকটা শাশুড়ি মা খাবার শখ করলো, তাই এই শাকটা আজকে করার ইচ্ছা ছিল না, শাশুড়ি মার জন্যই করছি। এখানে আমার গোশালুটা রান্না হয়ে গেছে, এটা এবারে ঢেলেও নিচ্ছি। দেখো বেশ সুন্দরও হয়েছে আর দেখতেও ভালো লাগছে। গোশালু খেতে কে কে ভালোবাসো বলো তো? আর আমি ভালোবাসি, সকলেই ভালোবাসে। তো এখানে রান্না হয়ে গেল। আর এদিকে একটু টিকিয়াও করব। টিকিয়াটা করার তেমন ইচ্ছা ছিল না, আবার ভাবলাম শুধু যেন এই দিয়ে দেব। জানো তো বন্ধুরা, কোনো মেহমান আসলে মনে হয় বিরিয়ানিটা করাটাই সব থেকে বেটার। আর এই হালকা পাতলা এগুলো কিছু করতে গেলে একটার পর একটা, একটার পর একটা করতেই হয়। আর আজকে একটু ব্যস্তর মধ্যেই আছি, তাড়াহুড়ো করে সব করছি, তাই অনেক কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। এখানে আমার সব কিছু রান্না হয়ে গেছে, মেহমানরা কিন্তু এসেও গিয়েছে, তাই সব কিছু দেখানো হচ্ছে না। কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে সকলকে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর শাশুড়ি মাকে একটু তাড়াতাড়িও খেতে দিতে হবে। খাবার পরে আমরা যাব ননদের সঙ্গে একটু দেখা করতে। আমরা সকলেই খাওয়া দাওয়া করে ননদের সঙ্গে দেখা করে চলে এসেছি। এখানে আমার জাও এসেছে, আমার দুটো দিদি এসেছে, আমার মা এসেছে, সবাই কিন্তু শাশুড়ি মার সঙ্গে দেখা করতে এসেছে। আর ননদের সঙ্গে দেখা করার পর আমাদের মনে হলো শাশুড়ি মার হাতে একটু মেহেন্দি পরিয়ে দিলে ভালো হতো, তাই আমার কাছে একটা মেহেন্দি ছিল, এই আমার একটা যা এসেছে, এই জাটাও কিন্তু ওমরা হজ দুটোই করে এসেছে। এই যাকে দেয়া হলো, যা শাশুড়ি মার হাতে পরিয়ে দিচ্ছে। শাশুড়ি মার লাগেজ তো রেডিই রয়েছে, আর এই মেহেদিগুলো অল্পটুকু রাখলেই লাল হয়ে যায়, তাই আমরা ভাবলাম যতটুকু লাল হয় ততটুকুই ভালো। একটু পরেই আমরা রেডি হয়ে চলে যাব। আমরা কিন্তু একদম চলে এসেছি দমদম এয়ারপোর্টে। এখানে কিন্তু আমাদের বাড়ির সকলেই আছে, সবাইকে ডিটেলসভাবে বলা সম্ভব হচ্ছে না, তাই সবাই কিন্তু সবাই এই যে আমার শাশুড়ি মা, যা, ননদ আর ভাসুর, কিন্তু আমার জায়ের মা এবং বোনও যাচ্ছে এখানে। আর সকলের সঙ্গে সবাই দেখা করছে, সবাই বলছে ওখানে গিয়ে আমাদের সালাম জানাবে। আর আমরা অনেকেই কিন্তু এনাদের ছাড়তে গিয়েছি, এনারা কান্দে কান্দে কিন্তু ওই যে এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছে। আর এখানে দেখো হাজবেন্ড একদম লাগেজ নিয়ে ভিতরে ঢুকে গিয়েছে। আমরা তো হাজবেন্ডকে নিয়ে অনেক হাসাহাসি করছি, বলছি হাজবেন্ড কি একদম এদের সঙ্গে চলে যাবে সৌদি আরব, কিন্তু এখানে টিকিট চেক ইন হচ্ছে, ওখান থেকে তো আর হাজবেন্ডকে যেতে দেবে না, কারণ হাজবেন্ডের কাছে তো টিকিট নেই। হাজবেন্ড ওই একটু শখের জন্য ঢুকেছে লাগেজ দিয়ে। যাই হোক, সবাই যেন সুস্থ শরীরে ওমরা করতে পারে। এখানে টিকিট চেক ইন হচ্ছে, এরপরেই সবাই ভিতরে কিন্তু ঢুকে যাবে। আর আমাদের কিন্তু একটু মনটা খারাপও হয়ে যাচ্ছে, কারণ সবাই ছাড়তে গিয়েছি, আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু গিয়েছে ছাড়ার জন্য। আর এখানে টিকিট ভালো করে চেক ইন করে ভিতরে ঢুকিয়ে দেবে। আর ওনাদের কিন্তু বলেও দিয়েছি ওখানে গিয়ে ওখানের কিছু ছবি আমাকে পাঠাওয়ার জন্য, আমি তোমাদের কাছে শেয়ার করব। আর তোমরা দেখবে, দেখে কীরকম লাগছে আমাকে একটু কমেন্টে জানাবে। এই তো সবাই কিন্তু টাটা বাই বাই করে চলে যাচ্ছে। আর টাটা বাই বাইয়ের মানে হচ্ছে আমি যেটা বুঝি, তোমরা কি বোঝো জানি না, মনে হচ্ছে টাটা বাই বাই, খুশি খুশি যাও, খুশি খুশি আসো, এটা মানে আমি এটাই বুঝি। আর তোমরা কি বোঝো আমাকে কমেন্টে জানাবে। টাটা বাই বাইয়ের মানে হচ্ছে এটাই। যাই হোক, সবাই চলে যাচ্ছে আর ভালোই হচ্ছে। অনেক দিন ধরে কিন্তু এই জার্নিংয়ের মানে আয়োজন চলছিল, আর এখন সেটা পূরণ হলো। যাই হোক, টাটা করে চলে গেল। আমরা এবারে বাড়ির দিকে রওনা দেব। এখন বাজে ওই রাত 10টার মতো। ওদের প্লেন আছে ওই রাত 1টা, আর ভিতরে গিয়ে চেক ইন হবে, তারপরে প্লেনে উঠবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ থাকলে আমার সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.